Hadis Er Alo.
আকাশের দিক তাকিয়ে দোয়াটি করলেই জান্নাতি। সুবহানাল্লাহ বিহামদি, কত মর্যাদাবান একটি দোয়া। আপনি যদি আকাশের দিক তাকিয়ে দোয়াটি পড়তে পারেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি ঘোষণা দিয়েছেন। আমি যদি আপনাদেরকে শোনাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যে ব্যক্তি পরিপূর্ণ ওযু করবে, ওযু করার পরেই যদি আপনি আকাশের দিক তাকিয়ে দোয়াটি পড়তে পারেন, সাথে সাথে আপনি জান্নাতি, জান্নাতের জান্নাতের যত আটটা দরজা আছে, আটটা দরজায় আপনার জন্য খুলে দেয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একদল সাহাবীদের সামনে বসা, আল্লাহর হাবিব ওয়াজ করতেছে, সাহাবীদেরকে বলতেছে, শোনো শোনো, তোমাদের মধ্যকার এমন এক সাহাবা আছে যেদিন সেদিন কাল কিয়ামতের ময়দানে, in the day of judgement, in the day of resurrection, কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজায় তাকে ডাকবে যে ওইটা দিয়ে নয় আমারটা দিয়ে ঢোকেন, ওইটা দিয়ে নয় আমারটা দিয়ে ঢোকেন। তোমাদের মধ্যকার এমন এক সৌভাগ্যবান সাহাবী আছে। সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সেই সৌভাগ্যবান সাহাবী যাকে কাল কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজায় তাকে ডাকবে যে ওইটা দিয়ে নয় আমারটা দিয়ে ঢোকেন, ওইটা দিয়ে নয় আমারটা দিয়ে ঢোকেন? আল্লাহর হাবিব বললেন, তোমাদের মধ্যকার ওই সৌভাগ্যবান সাহাবী হচ্ছে আমার হিজরতের দিনের সঙ্গে, আমার বিপদের দিনের সঙ্গে আবু বকর as-সিদ্দিক রাদিয়াল্লাহু। ওনার গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে এতটাই প্রিয় ছিল যে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজায় তাকে ডাকবে যে ওইটা দিয়ে নয় আমারটা দিয়ে ঢোকেন। Still now you have the opportunity man, এই সুযোগ, এই চান্স আপনার জন্য আছে। ছোট্ট একটা আমল, ওজুর পরে আকাশের দিক তাকিয়ে আপনি যদি, এই সনদটার ব্যাপারে কিছু কথা আছে, কিন্তু আকাশের দিক তাকিয়ে আপনি যদি দোয়াটা পড়তে পারেন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতি ঘোষণা দিচ্ছেন। ওজুর পরে কেউ যদি কি কোন সেই দোয়াটা রাসূল বলেছেন, ওজুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ওজুর পরে কেউ যদি কালেমায়ে শাহাদা বাক্য পাঠ করে, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজায় তাকে ডাকবে যে ওইটা দিয়ে নয় আমারটা দিয়ে ঢোকেন, ওইটা দিয়ে নয় আমারটা দিয়ে ঢোকেন। Still now you have the opportunity man, এই সুযোগ, এই চান্স আপনার জন্য আছে। আমরা তো যাই ওজুর পরে, আমরা সবারই উজু করি, কিন্তু ওজুর পরে আজকে থেকেই যদি আমরা এই আমলটা করতে পারি, আকাশের দিক তাকিয়ে আমরা যদি এই দোয়াটা পড়তে পারি, ইনশাআল্লাহ আজিজ ওজুর পরে এই ছোট্ট দোয়াটা পড়ার কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি ঘোষণা দিচ্ছেন। এই জন্য আকাশের দিক তাকিয়ে পড়বেন, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে এবার আকাশের দিক তাকিয়ে কি যেন বলতেন আর কি যেন চিন্তা করতেন। সাহাবীদের থেকে প্রমাণ এসেছে, সাহাবীরা বলেছেন ওয়াকানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলা সামাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আকাশের দিক তাকিয়ে মুখ তুলে কি যেন চিন্তা করতেন। কোরআনের যত জায়গায় যতগুলো আয়াত এসেছে, সব জায়গায় যেখানে জমিন এবং আসমানের কথা উল্লেখ আছে, সব জায়গায় আল্লাহ তাআলা আসমানের কথা আগে এনেছেন এবং জমিনের কথা পরে এনেছেন। কারণ আসমানের দিক তাকালে আপনি যে একটা শিক্ষা গ্রহণ করতে পারবেন, আসমান আমাদের জন্য বড় একটা শিক্ষা রয়েছে। আসমানের দিক তাকালে আপনি চিন্তা করতে পারবেন, ছোট্ট এই ভূমিগুলো, এই যে ঘরগুলো, ভূমির উপরে যে ঘরগুলো আছে, এই ঘরগুলো নির্মাণের জন্য কত খুঁটি ব্যবহার করা হয়, অথচ বিশাল বিশাল আসমান, সাবা সামাওয়াতিন বিগাইরি আমাদিন, এই সাতটা আসমান একের পর এক সাতটা আসমান আল্লাহ তাআলা সুবিন্যস্ত করেছেন বিগাইরি আমাদিন, কোনরূপ খুঁটি ছাড়াই, কোনো খুঁটি ছাড়াই এই সাতটা আসমান আল্লাহ তাআলা স্টিল রেখেছেন। আপনি যদি আসমানের দিক তাকান, আপনার উদারতা বেড়ে যাবে, আপনার মনের প্রশস্ততা বেড়ে যাবে এবং আপনার মন আন্দোলিত হবে। আল্লাহ তাআলার যে একটা সৃষ্টির যে একটা মহত্ব, সেটাও আপনি খুঁজে পাবেন। এজন্য আসমানের দিক তাকান, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আসমানের দিক তাকানো, চিন্তা করা, এটা রাসূল আরবির অন্যতম একটা হারিয়ে যাওয়া সুন্নাহ। কিন্তু আমরা আসমানের দিক তাকাই না। এই যে আমরা কেবলার দিক ফিরে নামাজ পড়ি, এটাও কিন্তু আসমানে তাকানোর ফলই। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিক কোনো দোয়াও করেন নাই, সাহাবীদের নিয়ে কখনো দোয়া করেন নাই, নিজেও কখনো দোয়া করেন নাই, কিন্তু মাঝে মাঝে আসমানের দিক তাকায় তিনি কি যেন চিন্তা করতেন। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে রাসূল, আপনি যে মাঝে মাঝে আসমানের দিকে মুখ তুলতেন আর অন্তরের মধ্যে কামনা করতেন। আট মাস হয়ে গেল মদিনায় আসলাম, ইহুদি নাসারারা যেদিক ফিরে ইহুদি নাসারারা যেদিক ফিরে মুখ ফিরিয়ে ইবাদত করে, আমাকেও তো সেদিক মুখ ফিরিয়ে ইবাদত করতে হয়, কিন্তু আমার তো একটু মন চায় কাবার দিকে একটু মুখ ফিরিয়ে ইবাদত করতে। আপনার আসমানের দিক তাকানো তাকানোটা আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, এত পছন্দ করেছেন, আল্লাহ তাআলা চেয়েছেন, আল্লাহ তাআলা উইশ করেছেন যে কাবার দিকে নয়, আপনি যেদিক দিয়ে ফিরে মুখ তাকাবেন, অর্থাৎ যেদিক তাকাবেন ওই দিকটাই আল্লাহ তাআলা আপনার জন্য কেবলা বানিয়ে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আসমানের দিক তাকানোর ফলেই আমাদের কিবলা হয়েছে এদিকে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসমানের তাকানোটা আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দ নিয়েছিল যে আল্লাহ উইশ করেছেন, হাবিব আপনি যেদিক তাকাবেন সেদিকটাই আমি আপনার জন্য, আসমানের দিক তাকানোটা আমি আপনার কাছে এত পছন্দ হয়েছে, আপনি যেদিক তাকাবেন সেদিকটাই আমি আপনার জন্য কিবলা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ।